আমি বলতে চাই, আজকে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে আমরা আমি মুক্ত হয়ে কারাগার থেকে বের হয়ে আজকে আমার পার্টি অফিসের সামনে এসেছি। আজকে বাংলাদেশের ছাত্র জনতা একটি বিপ্লব ঘটিয়েছে এবং বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণকে তাদের জীবন দিয়ে আমাদেরকে মুক্ত করেছে। এই এই বিজয় বাংলাদেশের ছাত্রদের, এই বিজয় বাংলাদেশের জনগণের, এই বিজয় সকল যারা জীবন দিয়েছে তাদের এবং তাদের পরিবারের প্রতি আমরা উৎসর্গ করতে চাই। এবং আমরা বলতে চাই, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমরা সবাইকে আহ্বান জানাবো, সবাই শান্ত থাকুন, আপনারা রেসপন্সিবলি আপনারা ব্যবহার করুন এবং আগামী দিনে একটি সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশকে সকল দল, মত, ধর্ম, বর্ণ নিয়ে বিনির্মাণে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। এটি আমার বক্তব্য।
ধন্যবাদ, সমগ্র দেশবাসীকে ধন্যবাদ, সুবাস্তুবাসী এবং বাড্ডাবাসীকে ধন্যবাদ। আমরা আজকে আমাদের বিজয় মিছিল নিয়ে বের হয়েছি। আমাদের আজকে আমাদের মিছিলে নেতৃত্ব দিচ্ছেন গুলশান থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শাহজাহান কবির, আঠারো নম্বর ওয়ার্ডের সভাপতি নুরুল হক নুরু ভাই সহ আমাদের সমস্ত নেতাকর্মী এই বিজয় বিজয় মিছিলে আজকে সামিল হয়েছে। আপনারা জানেন যে দীর্ঘ সংগ্রামের পর, দীর্ঘ রক্তক্ষয়ের পর আমাদের দেশের মানুষ, আমাদের দেশের জনতা এবং ছাত্র সমাজ এই স্বৈরাচারীর হাত থেকে আজকে দেশকে স্বাধীন করতে পেরেছে। গতকালকে ছিল আমাদের স্বাধীনতা দিবস। আমরা এই স্বৈরাচারী সরকারের হাত থেকে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি। আমি বাংলাদেশের এবং আমাদের গুলশান থানার পক্ষ থেকে সমস্ত দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানাই। কারণ কারণ আমরা আমরা জানেন যে আমাদের অনেক নেতাকর্মী, আমাদের অনেক ভাই বোন এবং আমাদের অনেক সন্তানেরা কিন্তু তারা কিন্তু অনেক রক্ত দিয়েছে। তাদের অনেক রক্তের বিনিময়ে কিন্তু আমরা স্বাধীনতা পেয়েছি। আমাদের যে দাবিগুলো ছিল ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, আমাদের দাবি ছিল গণতন্ত্র পুনরুদ্ধার করা এবং সুষ্ঠু একটা নির্বাচন করা, সেটা আল্লাহর রহমতে আমরা পেয়েছি, আমরা স্বাধীনতা পেয়েছি। এবং আমরা সবাই সুশৃঙ্খলভাবে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের আমাদের নেতা তারেক রহমান, আপনারা জানেন যে উনি অতি শীঘ্রই এ দেশে আসবে, আমাদেরকে লিড দেবে। আমরা আপামর জনতা, অর্থাৎ বাংলাদেশের আঠারো আঠারো কোটি মানুষ, আমরা সবাই তারেক রহমানকে সাপোর্ট দেব এবং ধানের শীষকে আমরা জয়যুক্ত করে বাংলাদেশের মানুষকে প্রমাণ করে দিব যে বাংলাদেশের মানুষের কাছে বিএনপি সবচেয়ে গ্রহণযোগ্য দল। বিএনপি ছাড়া বাংলাদেশে দ্বিতীয় কোনো দল নাই। আপনারা জানেন যে এই স্বৈরাচারী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার অনেক মন্ত্রী, এমপি এমপি বাংলাদেশ থেকে চোরের মতো পালিয়ে গেছে, কারণ তারা ছিল স্বৈর শাসক। এই স্বৈর শাসককে এই স্বৈর শাসককে মানুষ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা কামী মানুষ এই দেশ থেকে এই স্বৈর শাসককে বিদায় করতে পেরেছে। ধন্যবাদ সবাইকে। আমরা আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে তথা বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। এটাই হলো আমাদের প্রত্যাশা। Thank you, ধন্যবাদ।